গুরুদেবের উদ্দেশ্যে প্রতি বছর তাকে স্মরণ করা হয়, আর স্মরণ করে এই অনুষ্ঠানটা করা হয়। মানে গুরুদেবকে না ভুলে যাও। যেমন শ্রীকৃষ্ণ বলেছিলেন যে বাবা, তুমি যখন বলেছ যে আমি একটা কিছু করব, আমাকে যেন সবাই মনে রাখে, তাই আমি আমার যে জন্মতিথিটা আমি সেটাই আমি দিয়ে দিলাম। এই জন্মতিথি প্রতি বৎসর এই তিথিতে যারা পালন করবে, আমাকে স্মরণ করবে, আমি তাদের সমস্ত পাপ বিনষ্ট করে দিয়ে তাদেরকে মোক্ষে স্থান দিয়ে মনে রেখেছে। তখন গুরুদেবের কৃপা কিন্তু একাই শিষ্যের উপরে বর্ষিত হতে থাকে। এই জন্য আমাদের এই তিথিগুলা, যেমন মাতা পিতা তাদের তিথিগুলা প্রতি বৎসরই আসবে, তাদেরকে স্মরণ করতে হয়। তাহলে পূর্বপুরুষের আশীর্বাদ সন্তানের উপরে বর্ষিত হয়। এইভাবে ছোট হোক এবং বড় হোক, মানে বড় করে তো সবাই করতে পারবেন না, ছোট হোক, একজন বৈষ্ণব সেবা করান। একজন বৈষ্ণবে যদি সেবা করে, সেখানে 1 কোটি সেবা হয়। একজন বৈষ্ণবে যদি 1 কোটি সেবা হয়, এই কথাটা কে বলেছেন? অদ্বৈত প্রভু বলেছিলেন। তার অদ্বৈত প্রভুর মা যখন মারা গেলেন, শ্রাদ্ধ ক্রিয়া যখন হবে, তখন ব্রাহ্মণ সমাজ বলেছিলেন, তার সাথে চলা আমাদের পক্ষে সম্ভব না, এত নিচ জাত। তখন অদ্বৈত প্রভু বলেছিলেন, যদি আপনারা না আসেন তাতে আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু হরিদাসকে আমি নিষেধ করতে পারবো না, কারণ শুদ্ধ বৈষ্ণব। আমার এই শ্রাদ্ধে যে থালাটা, এটা আমি হরিদাসকে দিব, একা সেবা করবে। একা যদি সেবা করে, সেখানে 1 কোটি ব্রাহ্মণ সেবা হবে। আমি একজনই করাবো, দরকার নেই আপনাদের। কারণ আমি মঙ্গলের জন্য কাজটা করছি, অমঙ্গলের জন্য না। আমি এখানে কাউকেই বাদ দিতে পারবো না। তখন সমাজ চিন্তা করে দেখলো যে এই সেবাটা তো নষ্ট হয়ে যাবে, যে সিদ্ধান্ত নিয়েছে হরিদাসকে দিয়ে একা সেবা করিয়ে শেষ করে দিবে, না, সেবাটা বাদ দিতে যাব কেন? তখন তারা সিদ্ধান্ত দিল, ঠিক আছে, আপনার মায়ের শ্রাদ্ধ আপনি যখন তাকে ছাড়া করবেন না, তাহলে একটা বিধান তো মানুন। বিধানটা কি? যে বিধানটা হচ্ছে হরিদাসকে আলাদা বসাতে হবে।
সম্মান তো রাখতে হবে আমাদের। তাই ও আলাদা একা বসবে আর আমরা সবাই বসবো। ঠিক আছে। তবে হরিদাস কোথায় বসে, যদি আপনাদের সঙ্গে বসেই পড়ে, আমাকে দেখিয়ে দিবেন, বলে দিবেন, আমি সেখান থেকে তুলে দিব, এই আলাদা করে ফেলবো। যখন পঙ্ক্তিতে বসেছে সবাই, হরিদাস বসেছে। তো সবাই বলছে, এই যে আগেই বলেছিলাম যে ও যদি বসে তাহলে আমরা বসবো না, এই যে বসেছে, বলো বলো, ওকে আলাদা করো। তখন গিয়ে বলছে যে হরিদাস তো একসাথে বসে পড়েছে, এখন তুলে দেন। এখন কেউ বসলে তুলে দেওয়া যায়? যায় না, কষ্ট পাবে না সে। ঠিক আছে, তুলে দিচ্ছি, দেখি আমাকে দেখিয়ে দেন। তো যখন অদ্বৈত প্রভু এসেছেন দেখার জন্য, এখন যেদিকে তাকাচ্ছে সেদিকে এই হরিদাস দেখতে পাওয়া যায়। মানে যাকে দেখায় চেয়ে দেখে হরিদাস, যার দিকেই তাকায় তাই দেখে হরিদাস। এখন কাকে দেখাবে? তখন এই যে সমাজপতিরা বিপদে পড়ে গেল, দেখলাম এখানে বসেছে, এখন যেদিকে তাকাচ্ছি সেদিকেই হরিদাস দেখতে পাওয়া যায়। এই বৈষ্ণব জাতটা না, এইগুলো হলো সমস্যা, এরা জাদুকর। এই যে মহাপ্রভু জাদু জানে, এরা তো এই মহাপ্রভুর সাথে চলে। বৈষ্ণবরা জাদু জানে, ভেলকি জানে, ওরা চোখে ভেলকি লাগিয়ে দিয়েছে। মেলায় জড়ানোর দরকার নেই, সেবা করে চলে যায়, দরকার নেই। বসেই যখন পড়েছে সেবাটা করেই ফেলুক। বলছে ঠিক আছে, আর দরকার নেই, বসে যখন গিয়েছে সেবাটা হয়ে যাক। তখন সবাই সেবা করেছিল, এলাকার কেউ বাকি ছিল না। সেখান থেকে আমরা শিখতে পাই যে কলিকালে আমরা কিভাবে মঙ্গলগুলা করব, অতি সহজেই করতে পারি। এই জন্য আমাদের বিশ্বাস শুধু মন্ত্র দিয়ে কিন্তু হয় না, ভজনের নিষ্ঠা আছে। নিষ্ঠা দুই প্রকার, একটা বহিরঙ্গ নিষ্ঠা, একটা অন্তরঙ্গ নিষ্ঠা। বহিরঙ্গ নিষ্ঠাটা সবাই দেখতে পায়, ছুঁয়ো না, ধইরো না, একটু দূরে থাকো, মানে বাহিরের যে আচরণগুলা সবাই দেখতে পায়, কিন্তু ভজনের যে নিষ্ঠাটা সেটা কিন্তু দেখা যায় না। যারা ভজন করে তারা সেটা বুঝতে পারে সে ভজনের নিষ্ঠা আছে কিনা।
এটা কিন্তু মন্ত্রের উপরে নির্ভর না, কারণ ভালোবাসা কিন্তু মন্ত্রের ঊর্ধ্বে। যেমন গোপীরা ভজন করত, ওরা তো মন্ত্রের ধার ধারত না, ভালোবাসা দিয়ে করত। এই ভালোবাসার মধ্যে নিয়ম কানুন কিচ্ছু থাকে না, শুধু নিষ্ঠাটা থাকে। তো এই নিষ্ঠার দ্বারাতে যারা সেবা দেয় তাদের সেবাটাই উত্তম হয়। এবং নিষ্ঠা সহকারে যদি দুটা তুলসী পত্র দিয়ে করে আমায় পূজন, তার ঋণ শোধ করিতে করি আমি চিন্তন। যদি ভক্তিপূত দুটা তুলসী পত্র ভগবানের চরণে, তাহলে শ্রীকৃষ্ণ কি বললেন? যে আমি তার কাছে যাই, আমি তার ঋণ শোধ করার জন্য আমাকে চিন্তা করতে হয়। এখানে কিন্তু মন্ত্রও লাগবে না, বিনা মন্ত্রে দুটা তুলসী পত্র আপনি দিতে পারেন, অর্থের প্রয়োজন নেই, বিনা অর্থে আপনি কাজটা করতে পারেন। তারপরেও আপনার কাছে ঋণী হবে, আর ঋণ শোধ করতে তাকে চিন্তা করতে হবে। তাহলে আমরা কি এই কাজটা করতে পারি না যে প্রতিদিন ভগবানের চরণে দুটা করে তুলসী দিলাম, করিনি, কিন্তু এবার